আবারও ইরানের শাহিদ ওয়ান থার্টি সিক্স নামের ড্রোনটি পুরো বিশ্বকে অবাক করে দিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই ফুটেজগুলো সামনে না আসলে বিশ্ববাসী কখনো কল্পনাও করতে পারত না যে ইরানের শাহিদ ওয়ান থার্টি সিক্স এতটা ঘাতক হবে বলে। ইরান লং রেঞ্জ মিসাইল এবং ড্রোন আবিষ্কারের ক্ষেত্রে বর্তমান অবস্থায় বিশ্বের নম্বর ওয়ান পজিশনে আছে। শাহিদ ওয়ান থার্টি সিক্স এতটা ঘাতক হবে বলে বিশ্ববাসী কখনো কল্পনাও করতে পারেনি। এই শাহিদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের দ্বারা রাশিয়া আবারও ক্রুজ এলাকাকে ফিরে পেয়েছে। বিশ্বের দ্বিতীয় সুপার পাওয়ার শক্তিধর দেশ রাশিয়া ইরানের শাহিদ ওয়ান থার্টি সিক্স নামের এই ড্রোন ব্যবহার করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিক পরিবর্তন করেছে। এই ড্রোন বর্তমান অবস্থায় বিশ্বের কাছে সবচেয়ে ঘাতক ড্রোন হিসাবে পরিচিতি লাভ করেছে। বিশ্বের সুপার পাওয়ার শক্তিধর দেশগুলি এখন পর্যন্ত এ ধরনের ড্রোন আবিষ্কার করতে পারেনি, যেমন আমেরিকা, ইসরায়েল, ইউকে, তুর্কি, চায়না, জার্মান, জাপান, কানাডা এবং বিশ্বের আরও বড় বড় অন্যান্য অনেক দেশ। বিশ্বের সুপার পাওয়ার শক্তিধর দেশগুলির কাছে এ ধরনের ড্রোন থাকলেও তারা কিন্তু বর্তমান অবস্থায় এত উন্নত মানের ড্রোন এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। তাহার কারণ সুপার পাওয়ার শক্তিধর দেশগুলির তুলনায় ইরানের ওয়ান থার্টি সিক্স শহীদ নামের এই ড্রোনটির দাম অনেক কম হয়। বিশ্বের ড্রোন আবিষ্কারের ক্ষেত্রে প্রথম স্থান দখল করেছে আমেরিকা, দ্বিতীয় স্থান দখল করেছে ইসরায়েল, তৃতীয় স্থান দখল করেছে রাশিয়া এবং চতুর্থ স্থানে রয়েছে তুরস্ক এবং বিশ্বের আরও অন্যান্য অনেক দেশ আছে, কিন্তু তাদের মাঝে বর্তমান অবস্থায় প্রথম স্থান দখল করে নিয়েছে ইরান। ইরানের শহীদ ওয়ান থার্টি সিক্স নামের ড্রোনটি স্টিল টেকনোলজির দ্বারা বানানো হয়েছে, তাই এই ড্রোনটি যে কোনো দেশের রাডার সিস্টেমে আসতে অনেক সময় লাগে। শহীদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের প্রথম কাজ যে কোনো দেশে চোরাই অবস্থায় প্রবেশ করে সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করা। শহীদ ওয়ান থার্টি সিক্সের সবচাইতে বড় দিক, এই ড্রোনটি যে কোনো সিচুয়েশনে দুশ্মনের উপর সফলভাবে আঘাত আনতে সক্ষম। এই ড্রোনগুলি রাশিয়া বর্তমানে ব্যবহার করছে ইরানের কাছ থেকে কিনে নিয়ে। রাশিয়া দুই হাজার বাইশ সালে ইরানের কাছ থেকে ছয় হাজার Shahed one thirty six drone কিনে নিয়েছিল। তখন সেই ড্রোনের পার পিসের দাম ছিল বিশ হাজার মার্কিন ডলার। শহীদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ মিটার এবং প্রস্থ টু পয়েন্ট ফাইভ মিটার। এই ড্রোনগুলি দুইশো চল্লিশ কেজি থেকে পাঁচশো ত্রিশ কেজি পর্যন্ত বহন করতে পারে এবং প্রতি ঘন্টায় দুইশো কিলোমিটার অতিক্রম করতে পারে। শহীদ ওয়ান থার্টি সিক্স এই ড্রোনের কারণে আমেরিকা, ইসরায়েল ইরানের উপর হামলা করার আগে একশো বার ভাবে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল ইরানের শাহিদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের একটি ছোট্ট আপডেট।